আসসালামু আলাইকুম, আমরা এখন আছি তানভীর ইন্টারন্যাশনালে, আর হাতে দেখতে পাচ্ছেন ইনফিনিক্স জিটি টোয়েন্টি প্রো একটা প্রোডাক্ট আসছে। ধ্রুব ভাইয়া আসছে হলো খিলগাঁও থেকে। তো ধ্রুব ভাইয়া পছন্দের ফোনটি নিতে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে চলে আসতে আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। তো আপনি এই প্রোডাক্টটা কেন নিতে চাচ্ছেন আর কি কারণে একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
গেমিং ফোনের স্পেক্স অনেক ভালোই থাকে, তো ওটার কারণে নিতে যাচ্ছি। আর ওগুলা গেমিং ফোনের মধ্যে গেমসও তো খেলা যায়, আবার আম, কি বলে ইন্টারনাল, হ্যাঁ, কোয়ালিটি।
মানে কোয়ালিটি দিক দিয়ে সবকিছু দিক দিয়ে আপনি পারফেক্ট একটা ডিভাইস আপনি চুজ করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা আমরা এখনই আনবক্স করব, এটার ভিতরে কি আছে কি পাওয়া যায় সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলো না আমরা এখন আনবক্সিং করি। হ্যাঁ, আনবক্সিং করেন। দেখেন প্রথমে এটার সাথে কি কি আছে, আমরা সবাই জিনিসটা দেখার জন্য আগ্রহ যে প্রোডাক্টটার সাথে কি কি।
হ্যাঁ,
এটা হলো মোবাইলের পুরো বক্সটা, হ্যাঁ মানে যেটার ভিতরে মোবাইলটা থাকে আর কি। সাথে আছে হলো আপনার আরেকটা বক্স আছে, এটা হচ্ছে হলো কুলিং ফ্যান যেটা বলে, গেমিং কিট যেটাকে বলে।
কে
আর সাথে হলো আপনার
কয়েকটা ফাইলস
ডিসক্রিপশন যে যেগুলো থাকে, না সরি, এটা কিউআর কার্ড আছে একটা, এরকম একটা কার্ড দেওয়া আছে। তো আমরা আগে আগে মোবাইলটা খুলি, মোবাইলটা খুলে দেখি এটা কিরকম হয় দেখতে। ভাই প্লিজ একটু খুলেন,
কি লাগবে না কিছু?
দেখেন আমি
কি এত খোলা?
টান দেন, আমি করে দিচ্ছি। ওয়াও, সাচ এ নাইস একটা ডিভাইস, আসলে অসাধারণ। উঠেন ভাই, এটা উঠান। তো এটা হচ্ছে হলো ইউজার মেনু প্লাস মেবি একটা এখানে কাভার দেওয়া আছে না?
হ্যাঁ, কেস।
এই তো এটা হলো কাভার, কাভার কাভারটা দেখাই আপনাদের। আসলে কাভারটাও খুব চমৎকার, এই দেখতে পাচ্ছেন কাভারটাও খুব চমৎকার, এটা ফাইবারের একটা কাভার। তো ভাইয়া মোবাইলটা দেখান, মোবাইলটা দেখার জন্য আমরা সবাই আকর্ষণ ভাবে আছি যে মোবাইলটা কিরকম হয় দেখতে। হ্যাঁ, নিচের থেকে এভাবে না, নিচের থেকে ই দেন, এই যে ধাক্কা দেন। হ্যাঁ, ওয়াও, কালারটা দেখান ভাইয়া আমাদের, এই পাশটা ওই পাশটা। হ্যাঁ, তো এটা হচ্ছে হলো এটাই আপনার ইনফিনিক্সের যে মডেলটা, এটা হচ্ছে G two G T twenty Pro যেটা। তো এই হলো প্রোডাক্ট। তো যারা এই ধরনের ডিভাইসগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। আর আমাদের তানভীর ইন্টারন্যাশনালের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement two, shop number একশো বাইশ। তো দেরি না করে চলে আসুন আপনার পছন্দের ডিভাইসগুলো নিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।